Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একটা নতুন ফুলের ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিয়েছি। এরপর তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব দুইটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব পরপর তিনটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব চারটা, পাঁচ নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর করে নিব চারটা। এরপর চলে যাব ছয় নম্বর লাইনে। ছয় নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর ঘর করব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব চারটা। এরপর সাত নম্বর লাইনে আবারও বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব চারটা। এরপর আট নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নেব তিনটা। নয় নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব দুইটা। দশ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিন নম্বর ঘরে একটা ঘর নিব এবং লাস্ট ঘর বরাবর যেখানে গ্যাপ দিয়েছি গ্যাপ ঘর বরাবর ঘর নিব একটা। এরপর প্রথম লাইনে যেখানে ঘরটা নিয়েছিলাম প্রথম ঘরটা তার নিচ কর্নার বরাবর ঘর তুলে নিব একটা। দুই নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিব। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিলাম তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব চারটা।
এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে আবারও একই হবে, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করব চারটা। এরপর সাত নম্বর লাইনে আবারও বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব চারটা। আট নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর করে নেব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নিব তিনটা। এরপর নয় নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করব দুইটা। দশ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরপর দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব এবং লাস্টের লাইনে গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিব। এরপর আবারও প্রথম লাইনে চলে যাব এবং লাস্ট লাইনে ডান কর্নার থেকে একটা ঘর তুলব। এরপর বাম পাশ থেকে দ্বিতীয় নম্বর লাইনে একটা ঘর বাড়াবো, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর দুইটা নিব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর নিব। এরপর চার নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিব চারটা। পাঁচ, ছয় এবং সাত নম্বর লাইন একই রকম হবে। আট নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিলাম তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিলাম তিনটা। নয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিলাম দুইটা। এভাবে একই রকম করে ঘর করে নিব। এরপর আবারও চটটা ঘুরিয়ে দুই ঘরের দুই কর্নার থেকে নিচ কর্নার থেকে ঘর করে নিব একটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর নিব। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘরে গ্যাপ দিয়ে দুইটা ঘর নিয়ে নিব। চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব তিনটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব চারটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ছয় নম্বর লাইনে বাম দিক থেকে, এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে আবারও ঘর করে নিব পরপর চারটা।
দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে প্রথম দিকের সব ভিডিওগুলো দেখতে পারবেন। ছয় নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিলাম চারটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে বাম দিক থেকে আবারও লেবেল সমান নিব, অর্থাৎ পাঁচ, ছয় এবং সাত নম্বর লাইন একই রকম হবে। সাত নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব আবারও চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব চারটা। এরপর চলে যাব আট নম্বর লাইনে। আট নম্বর লাইনে গিয়ে আট নম্বর লাইনে এরপর চলে যাব বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে দিব। আট নম্বর লাইনে এবার চলে যাব, গিয়ে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা। চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিলাম তিনটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব দুইটা। তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব দুইটা। এরপর দশ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে দুই নম্বর ঘর একটা ঘর নিব, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিন নম্বর ঘরে একটা ঘর নিব এবং লাস্টে গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।